আছে। মানে এখন তো ব্রাশটা করতে শুরু করলাম।
খালি ঘোরাফেরা করছি, উফ কি করবো, নিয়ে গিয়ে ফ্রিজের ডিকিতে ঢেলে।
বিছানায় শুয়ে শুয়েই জানলাটা খুলে দেখছি বাইরেটা কিরকম। সামনের দিকটা তবু একটু পরিষ্কার হয়েছে, কিন্তু পিছন দিকটা তো পুরো একদম অন্ধকার হয়ে আছে। মানে এখন তো বাজে ছটা, আর এই ঘুম থেকে উঠে জামা কাপড় পরে নিয়েছি নিয়ে, আর মাদনটা দেখছি আমার ফুরিয়ে গেছে। ওই মাদনের যেটা কেটে ফেলেছি, কেটে এই ভেতরে থেকে মাদনটা বার করে নিয়ে আর ব্রাশে একটু জল দিয়ে ব্রাশ করতে শুরু করলাম। আসল কথা যখন মুদিখানা দোকানে যাই না তখন আর মনে থাকে না কি কি নিয়ে আসতে হবে না নিয়ে আসতে হবে। আর জানলাটা খুললাম, খুলে একটু ব্যালকনির দিকে যাই, অনেক জামা কাপড় মেলা ছিল, সেই জামা কাপড়গুলো তোলা হয়নি, কারণ কালকে দেখছিলাম একটু একটু হালকা হালকা ভিজে, এখন দেখছি মোটামুটি শুকনো হয়ে গেছে। এখন এইখানটাতে দেখো, দেখলে বুঝতে পারবে মানে বাইরেটা কি পরিমাণে কুয়াশা পড়ে আছে আর কি পরিমাণে ঠান্ডা হাওয়া চলছে, মানে বলার মতো নয়। আর এই জামা কাপড়গুলো কি জন্য তুলে নিয়ে এসে রাখলাম, নাহলে ঠান্ডা হাওয়ায় আরো ঠান্ডা হয়ে যাবে। আর এখানে আমার ফুল গাছগুলো দেখে আমি আর থাকতে পারলাম না, একটু গাছের খানিটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশটা করতে শুরু করলাম। গাছের ডালিয়া ফুলগুলো এত সুন্দর হয়েছে না, মানে কি বলবো, বিশেষ করে ইয়েলো রঙের ফুলটা এত ভালো লাগছে যে মনটা একদম ছুঁয়ে যাচ্ছে। আর এই এসে মুখটাকে ধুলাম, আর জলটা বিশ্বাস করো মানে এত ঠান্ডা এত ঠান্ডা, মানে মুখে দিয়ে রাখতে পারা যাচ্ছে না জলটা, যে কুলকুচি করবো সে কুলকুচিটা পর্যন্ত করতে পারা যাচ্ছে না, দাঁতগুলো একদম যেন সিটে হয়ে যাচ্ছে আর কনকন কনকন করছে। উফ, তবে এইরকম ঠান্ডাটা কিন্তু পড়াটা খুব দরকার ছিল, তাই না? এরকম ঠান্ডাটা না পড়লে ঠিক ঠান্ডাটা উপভোগ করা যাচ্ছে না। আর এই দাঁতগুলো দেখো না খালি, এই দাঁতগুলো তো একদম সেই মানে ব্রাশে কি হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে আর কি। যাই হোক, রান্নাঘরে চলে এলাম। এবার গ্যাসটা জ্বালালে, আগুনের সামনে দাঁড়ালে একটু শরীরটা যেন গরম মতো হবে। ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে সব রকম সবজিকে কেটে নিয়েছি, নিয়ে আমি আজকে ভাজা করবো, আর তার মধ্যে ভাতটা হয়ে গেলে ভাতটার মধ্যে দিয়ে ঢেলে দেবো, দিয়ে সবজি দিয়ে ভাতটা দিয়ে ভেজে নেবো, তাহলেই আজকে সকালে রান্নাটা হয়ে যাবে। আর অন্য কিছু করবো বলে ভাবছিলাম, তো তরকারি পত্র করলে হয়তো একদম খেতে চায় না, আর সেই সমানে ফ্রিজে তুলে রেখে দেয়, যেগুলো আমার একদম পছন্দ না, আর ফ্রিজ ভর্তি হয়ে যায় তরকারিতে। যে সব রকম সবজি কেটে ভেজে ভাতটা ঢেলে দিলে ওটা খেয়ে নেবে। আর এই সবুজ জল, এটা সবুজ রঙের বোতল, এটাতে কিন্তু সবুজ কিছু মানে নয় যে কুলেখাড়া শাক সে এইসব নয়, কিন্তু এটা জল, এটা ঠিক আছে। এটা আমার একটা বান্ধবী দেখে আমাকে বলছে, তুই কুলেখাড়ার পাতার রসটা কি ওর ভেতরে ঢুকিয়ে রেখে দিস, দিয়ে ওটাকে গরম করছিস নাকি? না, আমি ওর ভেতরে ঢুকিয়ে রেখে গরম করিনি, এটা সবুজ রঙের বোতল আর এর থেকে জলটা ঢাললাম। যাই হোক, আর এইটা কেটলিটাতে করে জলটা গরম করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এদিকে দুটোতেই তো একটাতে ভাজা একটাতে ভাত বসে গেছে না, আর ওই জন্যই এটাতে করলে ঝট করে গরমটাও হয়ে যায় আর টপ করে খাওয়াটাও হয়ে যায়, আর বেশিক্ষণ সময় লাগে না। আর এটা সেই মগের মতো তো গরমটা হয়ে গেলে ঝট করে মানে ঢেলে দেওয়া যায়। আর জলটা আমি এমন গরম করেছি, দেখো মনে হচ্ছে ধোঁয়া উঠে পড়ছে, কি বলবো আর। এর সঙ্গে একটু ঠান্ডা জল মেশালে তবে গিয়েই খাওয়া যাবে। তনুর জন্য একটা, আমার জন্য একটা। তনু ঘুম থেকে উঠেছে।
এই দেখো তুনু উঠে পড়েছে রে, মুখটা ধুয়ে নাও, গরম জল হয়ে গেছে, খেতে দেবো।
পুচু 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 পুচু
কুটু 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 করতে হবে না, যাও মুখটা ধুয়ে নাও, তাড়াতাড়ি করে ব্রাশ করে মুখ ধুয়ে নাও।
মা তো টাকা গোয়া ভেড়া করছিস?
হ্যাঁ, খালি ঘোরাফেরা করছি। তুমি কি করছো? মাজন নিচ্ছ? ঠিক আছে।
আর এই গরম জলটা বসাতে হবে, নাহলে তো স্নান করতে পারবো না। ট্যাঙ্কের জল, আসল ট্যাঙ্কটা তো সেই পাঁচতলার উপরে না, আর সকালবেলাতে ঘুমিয়ে করে সারা রাত্রি এক বৃষ্টি হয়েছে রাতের মধ্যে, তারপরে আবার ট্যাঙ্কের জলটা একদম কন কন করছে। আর আমার তো এমনি গিজার নেই, ওই জন্য এমনি এই রড দিয়েই জল গরম করে নিই। আর এই জলটা দিয়ে ঘর দালানটাকে মুছে পরিষ্কার করে নেবো।
এত বাসন আছে, এগুলো একটু গুছিয়ে গুছিয়ে না রাখলে এখানে আবার বাসন মেজে রাখার জায়গা থাকবে না। চপা দিয়ে কালকে এ হয়েছিল।
রুমগুলো একটু ঠান্ডা লাগছে বলে না, আর সেন্টারে না এত ঠান্ডা কি বলবো, জানলাগুলো এগুলো সব বন্ধ করে পর্দাগুলোকে টেনে দিয়েছি।
আমি আর নিয়ে আসতে পারছিলাম না গো, এই জন্য তনুগুড়ি নিয়ে চলে যাচ্ছে বাজারটা। উফ, হাঁপিয়ে গেছি।
ঠিক আছে,
আহারে কি কষ্ট।
তাই তো,
ঠিক আছে,
ঠিক আছে। এটা কত নিল?
কি বলতো ওটা
একটু নেই কফি।
দেখাও কিরাম পড়েছে ঠান্ডাটা।
খুব। তুই গাড়িতে দিস না কেন?
দেবো। তুমি কি করছো?
নাইটের ভেজে নাই তোমার?
না না, কফি দিয়েছো? কফির পাতা একটু কফিটা বেশি করে দিয়ে কড়া করে করবে। হ্যাঁ,
আচ্ছা তুমি বাড়ি যাও।
কড়া করে করবে কিন্তু,
হুম, আশি টাকার একটুখানি কফি আবার বলছে কড়া করে করবো।
একটুখানি কড়া করে করবে, নাহলে শীতটা যাবে না।
আচ্ছা জল যাও, আমি করছি।
ঠিক আছে, আমি যাচ্ছি।
উফ, এই সবে এসে মুখটা ধুয়ে ঘরের ভেতর ঢুকে পড়েছি। তনু আসছে কফি করে নিয়ে, কফিটা খাই, খেয়ে দে তারপর রান্নার দিকে যাব। কি ঠান্ডা, বাইরে বৃষ্টি পড়ছে, কনকন করছে একদম। পা পা গুলো তো ট্রেনে উঠেছি যেন সেই কেটে নিয়ে চলে যাচ্ছে একদম পা গুলোকে। উফ, বিশাল কষ্ট, বিশাল কষ্ট। যারা বাইরে বেরোচ্ছে তারাই একমাত্র জানবে বাইরে ট্রেনে করে আসার কি কষ্ট। আগে কফিটা খাই, তারপরে আমি আবার রাখছি রান্নাঘরে রান্না করবো।
যথারীতি পরে নিয়েছি সোয়েটার একদম এ। আর তনু আনছে চা, চা নয় কফি, এনে খাই, খেয়ে দিয়ে যাই। উফ, ঠান্ডায় যেন আমি কেঁপে যাচ্ছি। ঠান্ডা ঠান্ডা করে কদিন ধরে কদিন ধরে আমি বলে চলেছি ঠান্ডা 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 ঠান্ডা, আজকে আবার বৃষ্টি হয়ে আরও ঠান্ডা। উফ, কি করবো বুঝতে পারছি না, যেন পাগল হয়ে যাবো। আর চোখগুলো যেন মনে হচ্ছে যেন একটুখানি একটা গায়ে কিছু চাপা দিই, চাপা দিয়ে আর ঘুমিয়ে পড়ি। উফ, কি ভালো যে ঘুমটা হবে না, কি বলবো। এই যে তনুবুড়ি নিয়ে চলে এসেছে চা, চা নয় সরি কফি, খালি চা চা করি। চামচ দিয়ে রেখে দিয়েছো কেন গো?
নিচের কফিটা গুলতে হবে ভালো করে।
ও ভালো করে গোলা হয়নি, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বসো, তাহলে আবার ঠান্ডা হয়ে যাবে।
না খাও।
এই যে তনুবুড়ি বসে পড়েছে। আজকে বাজারে নিয়ে এসেছি এই যে গাজর, একটা বিট, দুটো কাঁচা লঙ্কা আর পাঁচশো টমেটো। এগুলো নিয়ে গিয়ে ফ্রিজের ডিকিতে ঢেলে দেবো। আর যে কন্টেনারগুলো কিনেছি সেই কন্টেনারগুলোতে জায়গা নেই, একদম জায়গা নেই। এমনকি কটা লেবু আছে, লেবুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। একবারে অনেকগুলো লেবু নিয়ে এসেছি তো, সেই জন্য লেবুগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো পালং শাক আছে, কড়াই শাক আছে, পেঁয়াজ কালি রয়েছে, একটা বড় বেগুন কালকে নিয়ে এসেছি, সেগুলো আছে। কাঁচা লঙ্কাগুলোকে, টমেটোগুলো এখন এখানে থাক, কারণ কন্টেনারের ভেতরে অলরেডি টমেটো আছে কিছু। আর এখানে বাজারে কি দাম! এই কাঁচা লঙ্কাগুলো একটা জায়গায় ঢেলে রাখি আলাদা করে। কাঁচা লঙ্কার বোটাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে রাখলে কি হয়, কাঁচা লঙ্কাটা খুব ভালো থাকবে কাঁচা লঙ্কাটা। জন্য এটা আবার ঢুকিয়ে রেখে দিই ফ্রিজেতে, কারণ আমি বেশিরভাগটা কাঁচা লঙ্কা দিয়েই রান্না করার চেষ্টা করি। রাখারও জায়গা নেই, যেন কোথায় রাখবো বুঝতে পারছি না।
যদি একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেম ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রে কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রে কাপেতে জমে নীরবতা,
তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
হুম, আজ মনটা খুব খুশি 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 থাকলেই গান গাইতে ইচ্ছা করে। ঠান্ডাটা খুবই আছে, আর এই ঠান্ডা ঠান্ডা করেই আমি একদম মরে যাচ্ছি, সেই জন্য ঘরে নিয়ে চলে এসেছি। আনাজগুলো কেটে নিচ্ছি, এখানে বসে বসে আটা মাখা আছে ফ্রিজেতে, তরকারিটা বসিয়ে দিয়ে রুটিটা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর বেশি নেই, কিছু বাসন আছে, সেই বাসনগুলো মাজতে হবে, মাজলে আজকের কাজটা মোটামুটি ভাবে কমপ্লিট হবে। কি বলো তনুয়া? তনুয়া খুব রেগে যাচ্ছে।
এই যে ফুলকপির তরকারিটা হচ্ছে, ফুলকপি, আলু, টমেটো আর কড়াইশুঁটি দিয়ে একটু কষা কষা তরকারিটা করব। আলুগুলো মনে হয় সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হয়ে গেলে এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে দেখলেই বুঝতে পারা যায়। হ্যাঁ, এবার গ্যাসটা একটু জোর দিয়ে দিই, দিলেই হয়ে যাবে। একটু ধনে পাতা, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এখানে দুটো রুটি করে নিয়েছি তনুর জন্য, আর এখানে সেদিনকের বিম কড়াই তরকারিটা সেদিনকের আছে, এটা দিয়ে আমি সাপটে মুড়ি খাবো। আর এটা আমি দিয়ে রাখিনি বলে না কি কি জানি ঘাম পড়লো না ঘাম পড়েনি। এটা ভালো করে একটু এঁটে রাখি, তাহলে রুটিটা গরম থাকবে। হুম, থাক।
আর আজকে আসার সময় শ্যাম্পুটা ফুরিয়ে গেছিল, তো একদম লম্বা একটা চেন নিয়ে নিয়েছি বলে সেই জন্য দামটা একটু কম নিল, আঠাশ টাকার মতো নিল। আর এটা সার্ফ এক্সেলও ছিল না, সার্ফ এক্সেল নিয়ে এলাম একটা, কারণ এখন মাসের প্রায় শেষের দিকেই হতে যাচ্ছে, আর এইগুলো ফুরিয়ে গেলে কি হয় মাসের মধ্যিখানেতেই কিনে আনতে হয়। আর এ মাসে তো সেভাবে মুদিখানা আমি মানে এক গুছিয়ে করতে পারিনি, মানে খেপে খেপে নিয়ে আসছি একটা একটা করে, আর সেই জন্যই মাসের মিডিলেও বা নিয়ে আসতে হচ্ছে। নাহলে আমি একবারে মুদিখানাটা করে নিলে আমার সুবিধা হয়, কিন্তু এবার একবারে মুদিখানা করে নি বলে খেপে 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 নিয়ে আসতে হচ্ছে আর কি। এখানে পেঁয়াজ পেঁয়াজ রয়েছে, এখানে এই আলুটাকে ঢেলে দিই। আলুটা ছিল ছিল অল্প করে ছিল, সেই জন্য আলু নিয়ে চলে এলাম আবার দু কিলো। এটা অন্ধকার তো ওই জন্য ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছে না যেন।
এখন বাজে এগারোটা দশ। চুপ করে বসে আছে, ফোন দেখেই যাচ্ছে, ফোন দেখেই যাচ্ছে। करार करते करते यूं न जाइए, आपको हमारी कसम लौटे आइए, बेकरार करते करते यूं न जाइए, आपको हमारी कसम लौटे आइए।
এটা কি বলছে শুনতেই পাচ্ছি না আমি।
ও বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।